সব জায়গাতে আইসো ওয়ার্ডটা আছে। সো আইসো মানে কি ভাইয়া? ইংলিশে আমরা জানি আইসো মানে হচ্ছে সমান, তাই না? আইসো মানে সমান। এখন খেয়াল করো আমরা সমান কি করব, নেইমারকে একটু স্মরণ করি। সো সমানভাবে সবাই যদি নেইমারকে স্মরণ করি তাহলে দেখো নেইমার কি করে, ফুটবল খেলে। তো যদি ফুটবল খেলে নেইমার স্ট্রাইকার, সে হচ্ছে গোলকিপারের মধ্যে বল স্ট্রাইক করে, তাই তো? সো আমরা চলো নেইমারকে একটু দেখি। নেইমার দেখো এন আছে, তারপর গোল পোস্ট, গোল পোস্টটা কি বার বলি না আমরা? সো দেখো গোল বার, আর হচ্ছে কি ও প দিয়ে পা দিয়ে হচ্ছে কিক করবে, একটু আমরা ক্লিয়ার। সো দেখো পা দিয়ে যদি কিক ক্লিক করে সে হচ্ছে প পা, তাহলে দেখো তো সবগুলা প সংখ্যা পারমাণবিক সংখ্যা সেম। এখন দেখো আইসো বার, তাহলে সবগুলা বার সংখ্যা সমান, কারণ হচ্ছে গোল বারটা একটু উপরের দিকে থাকে, তাই না? সো এখানে দেখো সবগুলা ফোরটিন ফোরটিন, এখানে সিক্সটি ফোর সিক্সটি ফোর, তাহলে এভাবে আমরা ইজিলি মনে রাখতে পারলাম। আর এখানে দেখো আইসোটোন, দেখো নেইমার, তাহলে ট ন আছে, তাহলে ন যদি থাকে তার মানে কি নেইমার দুইটা অংশ সেম থাকবে। দেখো এই দুইটা ডিফারেন্স, এই দুইটা ডিফারেন্স সেম, এটা ডিফারেন্স কত আট, এটা ডিফারেন্স আট, এটা ডিফারেন্স আর এটা ডিফারেন্স সেম। সো আমরা একটু ক্লিয়ার। এরপর দেখো আইসোমার, মারের ক্ষেত্রে যদি খেয়াল করো তাহলে উত্তেজিত সাতাশ যে ব্যাচটা তোমরা রয়েছে তোমাদের একটা স্পেশাল ডেডিকেটেড এই জিনিসটা আইসোমার। সো দেখো এখানে ব্রোমিন, এখানে ব্রোমিন, সেম জিনিসটা থাকলো। তো এই হচ্ছে আমাদের ফুল আইসোটোপ, আইসোমার, আইসোটোন এই রিলেটেড সম্পূর্ণ ধারণাটা। ওকে, আল্লাহ।